আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বাদ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। আলহামদুলিল্লাহ। ডিয়ার ফ্রেন্ডস, আশা করি প্রত্যেকেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তো বন্ধুরা, আজকে আমি আপনাদের সামনে একটি বিশেষ রোগ নিয়ে আলোচনা করব, যে রোগ হঠাৎ করে যে কোনো যুবক যুবতীর, যে কোনো বয়সের মানুষের সৌন্দর্যকে নষ্ট করে দিতে পারে এবং সাধারণত এটি আকস্মিকভাবে যে কোনো ব্যক্তি, সে নারী হোক পুরুষ হোক, তার সৌন্দর্যকে ম্লান করে দিতে পারে। তো বন্ধুরা, সেই রোগটি হচ্ছে ধবল রোগ, যেটি কালো মানুষের জীবনে এলে তার শরীরের ভিতরে ছোপ ছোপ একটা দাগ, সাদা দাগ হতে থাকে, একদম সাদা হতে থাকে। যেরকম অস্ট্রেলিয়ান গরু কালোর উপর সাদা পাকড়া, এরকম দাগ হয়। যে কোনো নারী পুরুষের জীবনে এরকম অবস্থা হলে বা এই রোগটি হলে তার জীবনের সৌন্দর্যকে একেবারেই ম্লান করে দেয়। কোনো যুবকের হলে, কোনো যুবতীর হলে যখন তার চেহারার মধ্যে এরকম পাকড়া পাকড়ি দাগ হতে থাকে, কালো সাদা দাগের মিশ্রণ, ঘর থেকে বের হতে লজ্জাবোধ করেন। অনেক সময় এরকম একটা বিশ্রী চেহারা দেখে অনেক সময় শিশুরা, ছেলে মেয়ে এরকম চিৎকার করে কান্না করে দৌড় দিয়ে দৌড়ে পালায়। তো বন্ধুরা, তখন কী রকম একটি হীনমন্যতায় ভুগতে হয়, একমাত্র ভুক্তভোগী ভুগেই বুঝতে পারেন যে এটা কেমন মানসিক পীড়া, মানসিক জ্বালা। সাধারণত হাজারো চিকিৎসা নেওয়ার পরেও এই রোগের সহজসাধ্য কোনো উপশম বা কোনো চিকিৎসা নেই। দীর্ঘদিন চিকিৎসা নেওয়ার পরে কিঞ্চিত এই রোগ আরোগ্য হয়। তো বন্ধুরা, অনেক খরচ করেও এর সমাধান খুঁজে পাচ্ছেন না। তো বন্ধুরা, ফিরে আসুন প্রকৃতির দিকে। প্রকৃতি আপনার পরম বন্ধু হিসেবে আপনার পাশে দাঁড়াবে। তো বন্ধুরা, রোগ যেহেতু একটু কঠিন, আপনাকে ধৈর্য ধরে এই ভেষজটি ব্যবহার করতে হবে। এই ভেষজটি 3 মাস বা 4 মাস বা আরও বেশি সময় লেগে যেতে পারে। তো বন্ধুরা, ধৈর্য হারা হবেন না। এটি ব্যবহার করার ফলে এই ধবল রোগ নারী হোক পুরুষ যারই হোক, এই পাকড়া পাকড়ি সাদা দাগ যে কোনো একটা রঙে মিলিয়ে যাবে।
তো বন্ধুরা, আর সেই ভেষজটি হচ্ছে শিমুলের মূল আর আপাং বীজ। তো বন্ধুরা, আপাং উদ্ভিদের কথা সবাই শুনেছেন। ফুলটি সাধারণত অনেক লম্বা হয়, যেটির শিকড় প্রাইভেট সমস্যার সমাধানে ব্যবহার করা হয়। কাঁটাগুলো আকাশের দিকে ওঠা, উপর থেকে হাত নিচের দিকে নামালে হাতে কাঁটা ফুটে যাবে। তো বন্ধুরা, এই আপাং উদ্ভিদের বীজ, আমি আবারও বলছি, এখানে কিন্তু ব্যবহার্য ভেষজ আপাংয়ের শিকড় নয়, পাতা নয়, বীজ আর কচি শিমুলের শিকড়, এই দুটোকে সম পরিমাণ। বন্ধুরা, আক্রান্ত স্থান যতটা ছড়িয়ে গিয়েছে সেই অনুপাতে আপনাকে পেস্ট তৈরি করে নিতে হবে। যদি আপনি 100 গ্রাম শিমুলের মূলের শিকড় নেন বা শিমুল মূল পেস্ট করেন, অবশ্যই 100 গ্রাম আপাংয়ের বীজকে পেস্ট করতে হবে। এই দুটোকে পেস্ট করে গোমূত্র, বন্ধুরা আমি আবারও বলে দিচ্ছি, গরু গাভী এরে হোক আর এটা গাভীন গরু হোক বা গাভী হোক, এক কথায় গরুর মূত্র, গরুর চনা বা প্রস্রাব, এটির সাথে মিক্সড করে আক্রান্ত স্থানে প্রলেপ দিতে হবে। অনেকেই বা পাক না পাকির হারাম হালাল নিয়ে অনেকে প্রশ্ন তুলতে পারেন। তো বন্ধুরা, এটি গোসলের 1 থেকে ঘন্টা বা আধা ঘন্টা পূর্বে এটি ব্যবহার করে এরপরে গোসল করে ফেলুন। যে সময়ে নামাজের কোনো বা কোনো একটা এবাদত বন্দিগির সময় নয়, আপনি এমন সময় মেখে আধা ঘন্টা 1 ঘন্টা রেখে দিয়ে আপনি গোসল করে ফেলুন। এইভাবে নিয়মিত ব্যবহারের ফলে ইনশাল্লাহ এই ধবল রোগ যত পুরাতনই হোক না কেন ইনশাল্লাহ উপশম হবে। একটু ট্রাই করেই দেখুন প্লিজ। তো বন্ধুরা, এটি নিয়মিত ব্যবহারের ফলে আপনার ত্বকের যে চামড়ার যে পাকড়া পাকড়ি অবস্থাটা মিলিয়ে যাবে। তো বন্ধুরা, এই ছিল আমাদের আজকের আলোচ্য বিষয়। আমার আপনার চারপাশে যে সকল ভেষজগুলো ছড়িয়ে ছিটিয়ে রয়েছে, এই ভেষজের ভেষজ গুণাবলী সম্পর্কে জানতে চোখ রাখুন আপনাদের প্রিয় ইউটিউব চ্যানেল অল টাইম ওকেতে। সেই সাথে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ সবাইকে।